কষ্ট, মুহাম্মদ তফিজ উদ্দিন। উত্তরের শীতক্ষণের ভাঁজে ভাঁজে হৃদয় জুড়ে কষ্ট, বিষাদের হাল চাষ। ভর দুপুরে হই হুল্লোড় ছিন্ন বেশে চাপা শীতের ঘ্রাণে সূর্যের আলো কষ্টে ডুবে পশ্চিম আকাশে। ঠোঁটের কোনায় প্রহর গুনে শীত, চোখের দীপ্তি কারে কুয়াশা। অতিথি পাখির মতো জ্যোৎস্না চলে যায় দূর দেশে কষ্টের হাত ধরে। ডামাডলে থামে কষ্টের প্রহর গুণা নক্ষত্রের নগ্ন নীলাকাশে কাফন ছায়ায় সাজায় শূন্যতার হরণ ডালা। বেপরোয়া প্রেম জন্ম নিয়ে এমন হারা রত্নে মুছে দিলে অবিরল খেয়ালের আলাপি। অন্তরে ফিরে দিলে শ্রাবণী ভ্রূণ কিষানির পাকা চুলের মতো বালু মাঠে লাবণ্য হারায় প্রাণের সবুজ ঘাস। সাদা হাড়ের আকাশে আশ্রয় কাতর ফেটে পড়া তুলো উড়ে আবার নীরবে পড়ে যায় ভূতলে। অপ্রয়োজনীয় শিখি আদুলির মতো অপেক্ষায় পড়ে থাকি তক্তার বাক্সে। তোমার প্রেম শিশিরে মুগ্ধ ছায়া শীতের পাপড়ির ভাঁজে ভাঁজে কুয়াশার অশ্রুপাত করে বুকে চাপে। কষ্টপ্রেম তুমি ঠোঁট ঘষে রক্তাক্ত করো বিষণ্ণ হৃদয়ে। কাদায় লেপ্টে থাকা কচ্ছপের চোখের মতো চেয়ে থাকি কবে শেষ হবে কষ্টের প্রহর। প্রতিটি প্রহর বিনয়ের সাথে বুকে চাপে লেপ কম্বলের আদিম উষ্ণতা ফিরে পাবার, ফিরে পাবে স্বপ্নকণার জ্বলন্ত দীপ্তি। নতুন চকচকে মুদ্রার শব্দে, অচেনা কোকিলের শেষ শব্দে ধেয়ে ধেয়ে অন্তরের প্রহরে প্রহরে প্রজাপতি রূপে বাসন্তী শাড়ির আঁচলে মুখশ্রী ঢেকে শীতের ভাঁজে এঁকে দিবে বসন্তের চুম্বনের শব্দ। আমার মগজ কোষে কুদে দাও কষ্ট, নীলাভ সুখ হাসি।